রোহিঙ্গাদের নিজ দেশ মিয়ানমারে ফেরাতে চীন কোনো হস্তক্ষেপ করবে না বলে মনে করেন সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন। বরং প্রভাবশালী এই দেশটি মিয়ানমারের পক্ষে শক্ত অবস্থান অব্যাহত রাখবে বলেই ধারণা তার। আর পররাষ্ট্র সচিবের পর্যবেক্ষণ, এখন রোহিঙ্গা ইস্যুকে দ্বিপাক্ষিক সংকট হিসেবে দেখছে বেইজিং। তবে এটি যে বৈশ্বিক সমস্যা, দ্বিপাক্ষিক আলোচনায় সেটির বিরোধিতা করেনি নিরাপত্তা পরিষদের সদস্য দেশটি। আর সেখানেই আশার আলো দেখছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সহকর্মী মাহফুজ মিশু জানাচ্ছেন বিস্তারিত।
প্রায় দুবছর 11.5 লাখের মতো মিয়ানমারের নাগরিকের অবস্থান বাংলাদেশে। দেশটির সেনাবাহিনী ও সরকারের যৌথ পরিকল্পনায় জাতিগতভাবে উচ্ছেদ হতে হয়েছে এসব মানুষকে। প্রাণভয়ে পালিয়ে তাদের ঠিকানা এখন বাংলাদেশের শরণার্থী ক্যাম্প। রীতিমতো ঢাক ঢোল পিটিয়ে নিজ দেশের নাগরিকদের যাচাই বাছাই করে ফেরত নিতে চেয়েছিল মিয়ানমার।
ပြည်ထောင်စုဝန်ကြီးဦး ကျော်တင်ဆွေ နဲ့ ဘင်္ဂလားဒေ့ရှ် နိုင်ငံခြားရေး ဝန်ကြီး မစ္စတာ အဗ်ဒူ ဟက်ဆန်မာမွတ်အလီတို့ ဟာ ရခိုင်ပြည်နယ် မှနေရပ် စွန့်ခွာ သွားသူများ နိုင်ငံခြားရေးဝန်ကြီး အဆင့်မှာလက်မှတ် ရေးထိုးခဲ့တဲ့ ပူးတွဲ ကြေညာချက် ကို အခြေခံပြီးရေးဆွဲ ထားကာ ရခိုင်ပြည်နယ် မှာ
সবশেষ গেল নভেম্বরে শুরু হওয়ার কথা ছিল প্রথম দফা প্রত্যাবাসন। নানা কারণে তা হয়নি। অনেকে মনে করেন দ্বিপাক্ষিক এই সমঝোতা যে কাজ করবে না সেটি আগেই বোঝা গিয়েছিল। আর মিয়ানমারের যে কোনো ইস্যুতে চীন যে সবচেয়ে বড় প্রভাবক দেশ সেটিও স্মরণ করিয়ে দেন সাবেক এই পররাষ্ট্র সচিব।
সবচেয়ে বড় এক্সটার্নাল ফ্যাক্টর হচ্ছে চীন তাদের জন্য, কারণ তারা জানে যে চীন তাদের পাশে খুব শক্তভাবে থাকবে যতক্ষণ না মিয়ানমার প্রকৃতই বাকি সব কিছুতে বিপদে পড়ে। কিন্তু মিয়ানমারের তেমন বিপদে পড়ার এখন পর্যন্ত কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। প্রকৃত সমস্যার সমাধানে চীনের কোনো হস্তক্ষেপের সম্ভাবনা অদূর ভবিষ্যতে আমি দেখতে পাচ্ছি না। চীন হিসাব করে দেখবে যাতে চুপ করে থাকলে তাদের কোনো ক্ষতি নেই।
ঢাকা নেইপিদো যোগাযোগের বাইরেও রোহিঙ্গা সমস্যাকে বৈশ্বিক পর্যায়ে নিয়ে গেছে বাংলাদেশ। যদিও মিয়ানমারের বিরুদ্ধে শক্ত কোনো অবস্থানে যেতে পারেনি জাতিসংঘ, চীন ও রাশিয়ার চূড়ান্ত বিরোধিতার কারণে। সরকারের গেল মেয়াদে পররাষ্ট্রমন্ত্রী ও পররাষ্ট্র সচিব সফর করেছেন বেইজিং। তারপরও তৎপর আছে চীনে বাংলাদেশি মিশনও। কিন্তু মনোভাব কি পাল্টেছে প্রভাবশালী দেশটির?
ওনারা এটাকে কেবলমাত্র দ্বিপাক্ষিক সম্পর্কের ভিত্তিতে দেখেন বিটুইন মিয়ানমার অ্যান্ড বাংলাদেশ। একটা বিশেষ অবস্থার কারণে সে দেশের না বসবাসরত নাগরিকরা অন্য দেশে চলে যায়, তখন আর ওটা বাইল্যাটারাল প্রেক্ষাপটে কেবলমাত্র থাকে না, এটার একটা আন্তর্জাতিক প্রেক্ষাপটও চলে আসে।
চীন কি তাতে আমাদের এই ব্যাখ্যা খানিকটা কনভিন্স করেছে আগের চেয়ে?
ওনারা অপোজ করেননি, let me put it in this way.
সরকার বলছে মিয়ানমারকে অবশ্যই তার নাগরিকদের ফিরিয়ে নিতে হবে, তা না হলে যে সংকট বাড়বে তার প্রভাব পড়বে পুরো দক্ষিণ পশ্চিম এশিয়ায়।
রাষ্ট্রকে তার দেশের নাগরিকের দায়িত্ব নিতে হবে, এটা তো একটা ফান্ডামেন্টাল রিকোয়ারমেন্ট। আমরা সেটা অবশ্যই মায়ানমারকে যেমন রিমাইন্ড করব, তাদের সাথে বন্ধুত্বপূর্ণ বা ভালো সম্পর্ক যে রাষ্ট্রগুলির আছে তাদেরকেও তাদের সেই সম্পর্কটি ব্যবহার করে এই সমস্যার সমাধানের জন্য বলবো।
2017 সালের 25 আগস্ট রাখাইনে গণহত্যা শুরু হলে প্রাণভয়ে পালিয়ে আসা মিয়ানমার নাগরিকদের আশ্রয় দেয় Bangladesh. Mahfuz Mishu, Jamuna news, Dhaka.